সম্মানীয় প্রধান শ্রাবন্তী আচার্য মহাশয়।
আজকে আমাদের গ্রাম সভা চলছে অনেকক্ষণ। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য রবীন ভৌমিক মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন বাগনান দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তাজ মোহাম্মদ খাঁ এবং আমাদের উপপ্রধান প্রবাল ধাওয়া। এছাড়াও আমার প্রত্যেকটা গ্রাম থেকে আগত পঞ্চায়েত সদস্য এবং সদস্যা, আজকের সঞ্চালক শাওড়া গ্রামের পঞ্চায়েত সদস্য তপন মাইতি, আর আমার সামনে আগত মুগবেনাপুর অঞ্চলের সমস্ত গ্রাম থেকে আসা ভোটারগণ। আমাদের সভায় যেটা আজকের গ্রাম সভা, সেটা মূলত এই গ্রাম সভা থেকেই আমাদের কাজ উঠে আসে। তো গ্রাম সভা করার আগে আমরা প্রথম করি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে সংসদ সভা। যে সংসদ সভায় আপনারাই যান এবং সেই সংসদ সভা থেকেই আপনাদের মনোনীত কাজ যেটা আমাদের গ্রামের প্রয়োজন সার্বিকভাবে সেটাই আপনারা বলেন এবং সেই সংসদ সভা থেকেই কাজগুলো উঠে আসে। এবং আমরা আজকে গ্রাম সভাতেও আমরা সেই ক্যাম্পে আমরা করেছি এবং আপনাদের সম্মুখে কোনো আড়ালে নয়, আপনাদের সামনেই সেই ক্যাম্পটা আমাদের অনুষ্ঠিত হয়েছে এবং সেই ক্যাম্প অনুযায়ী যে সমস্ত কাজ উঠে এসছে সেই কাজগুলো হচ্ছে এবং আগামী দিনে তিন মাসের মধ্যেই কাজগুলো হবে। আমাদের যিনি হাওড়া জেলা পরিষদের সদস্য তিনিও আপনাদের বলেছেন যে সব থেকে আমরা একটা বড় কাজ যেটা করেছি সেটা হচ্ছে খাল কাটানো। প্রত্যেক মানুষজন আমাদের বারবার বলেছেন, কোনো গ্রামে আমরা গেলেই বলেছেন যে দিদি আগে খালটা কাটান, দাদা আগে খালটা কাটান। সেই খালটা কিন্তু আমরা কাটিয়ে দিয়েছি এবং এই পাড়ায় সমাধানের মধ্যে দিয়ে আমাদের ছোটখাটো যে কাজগুলো সেইগুলোও কিন্তু আমরা পাড়ায় সমাধানের মধ্যে থেকেই আমরা সেই কাজগুলো করেছি এবং আগামী দিনেও যেগুলো বাকি আছে করব। এছাড়াও আমাদের একটা ফান্ড আছে যেটা থেকে আমরা কাজ করতে পারি, বড় কাজ করতে পারি, সেটা হচ্ছে ফিফটিন ফিনান্স। সেই ফিফটিন ফিনান্সের কাজগুলোই আমরা আমাদের গ্রাম সংসদ থেকে উঠে আসে এবং সেই গ্রাম সংসদ থেকে উঠে আসা কাজ আজকে আপনাদের সামনে আমরা সেগুলো আমাদের সচিব পেশ করেছে, আছে না আছে সবটাই আপনাদের সামনে তুলে ধরেছে। তো আজকে সেই গ্রাম সভা থেকেই যার যা বক্তব্য, এখানে যেমন যিনি বলেছেন আজকে ময়লা ফেলবো আমরা কোথায়, নিঃসন্দেহে তাই, কিন্তু আপাতত আমরা যেটা করি মার্কেট প্লেস থেকে আমরা ময়লাগুলো নিয়ে গিয়ে আমরা আমাদের এসডব্লিউএম প্রজেক্টে ফেলি। আর বাড়ি বাড়ি কালেকশন আমরা এখনো শুরু করিনি, কারণ বাড়ি বাড়ি কালেকশনটা শুরু করার আগে আমরা আমাদের আগেও আমরা একটা সভায় বলেছিলাম যে আপনারা আপনাদের বাড়ির যে গর্তগুলো আছে তার করি গ্রাম সংসদে আপনারা প্রত্যেকে সংসদ সভায়, আমি মাইক প্রচারও দিয়ে দিই প্রত্যেকটা গ্রামে, আপনারা সংসদ সভায় আসবেন, সংসদ সভায় এসে আপনাদের বক্তব্যগুলো অবশ্যই তুলে ধরবেন। গ্রামের কোথায় ড্রেন, কোথায় পুকুর পাইলিং, এটা নিশ্চয়ই পঞ্চায়েত সদস্য তার মাথায় রাখলো। আগামী দিনে আমাদের অ্যাকশন প্ল্যান যখন তৈরি হবে, পুকুর পাইলিংটা নিয়ে আপনার ভাববে, রাস্তার ধারে নিশ্চয়ই এটার খুব প্রয়োজন আছে। তো আপনাদের প্রত্যেকটা কথাই আমরা লিপিবদ্ধ করেছি, এই কথাগুলো আগামী দিনে আমরা করব। যেটা আশ্বাস দেয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু সেই আশ্বাসটুকু কিন্তু আমাদের দেন শুধু নয়, করে। সুতরাং তারই ছত্রছায়ায় আমরাও রয়েছি, আমরাও কিন্তু আশ্বাস দিচ্ছি আপনাদের নিরাশ করব না, আমরাও এই কাজগুলো করব। এই কথা বলি আজকে আমার বক্তব্য শেষ করছি। আমাদের এই গ্রাম সভা।